হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংকের শূন্য পদসমূহ বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংক প্রথম বিজ্ঞপ্তি অনুসারে দুইটি পদে মোট 9 জনকে নিয়োগ দেওয়া হবে এবং দ্বিতীয় বিজ্ঞপ্তি অনুসারে একটি পদে মোট একজনকে নিয়োগ দেওয়া হবে। উক্ত পদগুলিতে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা প্রথম পদের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং দ্বিতীয় পদের জন্য সরাসরি বা ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন পদগুলিতে আবেদন করতে পারবেন সেগুলো বিস্তারিত সহকারে জেনে নিই।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত 6 মাস মেয়াদী fire science and occupational safety কোর্সে উত্তীর্ণ। পদের নাম ফায়ার ফাইটার পুরুষ, পদ সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। Fire service and civil defence অধিদপ্তরের আওতায় পরিচালিত 6 মাস মেয়াদী fire science and occupational safety কোর্সে উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম 32 ইঞ্চি, শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে এবং বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের শুরুর সময় আজকে থেকে, আবেদনের শেষ সময় 26শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দেবেন।
Thank you for watching, tuning in this video. Don't forget.